আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার আরও একটা মেশিন ডেলিভারি হয়েছে, এটা হচ্ছে জাহিদুল ইসলাম বাগেরহাট। তো এই মেশিনটা হচ্ছে ষাট ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, এসি এবং ডিসি। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। অনেকে আছে কিন্তু এসি এবং ডিসি একটা কন্ট্রোলার দিয়ে তৈরি করে, বাট আমাদের এটা কিন্তু একটু ব্যতিক্রম। আমরা এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি। এবং এখানে লক্ষ্য করেন, এখানে একটা হাইগ্রোমিটার দেওয়া আছে, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য। এবং আপনারা ভিতরে কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা একটু লক্ষ্য করেন, এখানে হচ্ছে ডাবল সেন্সর, স্টিল সেন্সর ডাবলটা দেওয়া, কারণ যেহেতু আমরা দুইটা কন্ট্রোলার ব্যবহার করছি। তো এখানে যে ফ্যানটা ব্যবহার করছি চার ইঞ্চি একটা ডিসি ফ্যান, এবং ভিতরে ওয়ারিংগুলো একটু লক্ষ্য করেন। তো বাংলাদেশে বর্তমান অনেকেই মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ সবার থেকে ব্যতিক্রম। আমরা চ্যালেঞ্জ দিয়ে এটা বলতে পারি, যার কারণে এটার ফিনিশিংটা অন্যরকম আসে। এবং বাইরে যে এটা ব্যবহার করছি আমরা অ্যাডাপ্টার, এটা খুবই উন্নত মানের এবং এসি এবং ডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।